আজকে যে লেখাটা পাঠ করব সেই লেখাটার সম্পর্কে কোনো রকম ইন্ট্রোডাকশন দেব না, বরং সরাসরি আগে লেখাটা পাঠ করি, শুনুন, তারপরে কথা হবে। নাম Satyajit Ray. রায়চৌধুরী দুবার লিখেছি, বাবাও। তবে রবীন্দ্রনাথ দিতে চেয়েছিলেন সহজ, আমার কাকাতো ভাই সরলের সাথে মিল রেখে। পরে সরিত প্রস্তাব করেন, বাবাই নাম রাখেন সত্যজিৎ। ডাকনাম মানিক। সরলদার ডাকনাম ছিল ধন, তাই আমি মানিক, সিম্পল। চুলে রং করেছেন? সাদা কালোই ভালো, ছবিও। হাড় ভেঙেছে কোনোদিন? অপরাজিত ছবি শুটিং করতে গিয়ে কাশির ঘাটে হাঁটুতে ব্যথা পেয়ে বিছানায় মাস তিনেক ছিলাম। সাল 1997, না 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 1957। এরপর লাঠি নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে শুটিংয়ে গেছি। এমনিতেই ছোটবেলায় ডেঙ্গুতে ভুগে হাঁটু কমজোর ছিল বলে লাভছাপ করতে পারতাম না, জলও জমেছিল পরে। একপাক্ষিক ভালোবেসেছেন কাউকে? ফিল্ম। সে আমায় ধরা দিয়েও এড়িয়ে গেছে, আমৃত্যু তাকে খুঁজে ফিরেছি। কাউকে মারা যেতে দেখেছেন? বাবা মারা যাওয়ার সময় আমায় অন্য ঘরে সরিয়ে নেওয়া হয়। বয়স 2 বছর 4 মাস। মা চলে গেল 27শে নভেম্বর 1960-এ, রাত 2টো 16 মিনিটে। গলাটা ধরে আসছিল, একটু গলাটা খাকিয়ে সাফ করে নিলেন। সারা জীবন অসম্ভব কষ্ট করেছেন। শেষ দিকে সুখ পাচ্ছিলেন, কপালে বেশি দিন তা সইল না। ঘোরের মধ্যে ছিলাম তখন, মুখাগ্নি করিনি, সম্ভব ছিল না আমার পক্ষে। সব থেকে প্রিয় ফুল? সেরকম কিছু নেই, তবে অরুচি ছিল না। মঙ্কু বাসায় বাগান করত। অ্যাম্বুলেন্সে উঠেছেন অনেকবারই, দেশে বিদেশে। পোষা প্রাণী আছে? কুকুর ছিল বেশ কটা। 1966-তে বঙ্কু একটা ককার স্পেনিয়ালের 5 মাসের পাপি কিনে আনে। খুব সুন্দর ছিল দেখতে, নাম রেখেছিল ইয়ো ইয়ো। খেলাটাও আমার বেশ পছন্দের ছিল, খুব মায়া পড়ে যায় ওর উপর। দার্জিলিংয়েও নিয়ে যাই বংশীর ছবির শুটিংয়ের সময়। রাতে শোয়ার আগে ওকে নিয়ে বাইরে ঘুরতে যেতাম। দার্জিলিং থেকে ফেরার পরও অসুস্থ হয়ে পড়ে, বেচারা জন্ডিস হয়েছিল, চলেই গেল। সবাই খুব কেঁদেছিল। এর আগেও একটা কুকুর ছানা ছিল, ওটা চিতুর মেয়ে রিনা দেয়, সেটা হারিয়ে যায়। বাবু বড্ড কেঁদেছিল। চরকি নাম রেখেছিলাম। সেই যে রিনার প্রথম ছবি সমাপ্তিতে কাঠবেড়ালিটার নাম ছিল না। 1970-এও একটা কুকুর এলো, সাকি নাম। সেও খুব মিষ্টি ছিল। প্রথম কুকুরটা গোপাদের বাসা থেকে, সেটা বদমেজাজি ছিল খুব, মিক্সড ব্রিড। মঙ্কুকে কামড়ে দেয় বলে ওটাকে বিদায় করা হয়।
হাসপাতালে থেকেছেন? বাড়িতেই তো ফেরা হলো না শেষ দিকে, ওখানেই শেষ রাত, 23শে এপ্রিল 1992। ঘোড়ায় চড়েছেন? ছোটবেলায় গিরিডিতে নিনি দিদির পিঠে। লখনৌ ঘোড়ার টাঙা আর প্রাণী বা মানুষের ওপর চাপতে তেমন ভালো লাগেনি বড় হয়ে। ভালোবাসেন? মোজার্ট, বেটোভেন, বই, ফিল্ম, ম্যাজিক, মা, বাবা, মঙ্কু আর বাবু। টিকিট ছাড়া ভ্রমণ করেছেন? সম্ভবত না। শান্তিনিকেতন থেকে চার বন্ধু মিলে ভারতে নানা জায়গায় ট্যুরে যাই 1942-এ, তখনও টিকিট কেনা ছিল। প্রেমপত্র লিখেছেন? অসংখ্য, একজনকেই। কখনো খবরের কাগজের ওপরে গ্রিক অ্যালফাবেটে, কখনো চিঠিতে, বাংলায়, ইংরেজিতে। রাস্তায় নেমেছেন কখনো? নাচ টাচ আমার তেমন আসে না, তবে অরণ্যের দিনরাত্রির শুটিং হচ্ছিল পালামৌয়ের জঙ্গলে, সেখানে আমার জন্মদিন পড়ে। সৌমিত্র, সিমি, রবি সবাই মিলে বেশ নাচানাচি করছিল, আমায়ও ডেকেছিল। জীবনে কয়টা প্রপোজ পেয়েছেন? ছবির জন্য অনেক, কিছু তো হলিউডেরও। আর অন্য কিছু করবে এমন কাউকে দেখিনি, সাহসী করেনি। বাড়ি থেকে পালিয়েছেন? শেষ দিকে বেশ কবছর জন্মদিনের সময় হোটেলে উঠতাম বা বেড়াতে যেতাম। চিত্রনাট্য লেখার সময়ও দার্জিলিং গেছি, পুরীতেও। চুরি করেছেন? আদপেই না, চাহিদা খুব বেশি তো ছিল না কোনোদিনও। নিজের যদিও অনেক কিছুই চুরি গেছে, ছবির আইডিয়া এসব থেকে লেখার পাণ্ডুলিপি অবধি সবই চুরি গেছে। ভূত দেখেছেন? অলৌকিক ব্যাপার স্যাপার কিছু আছে বই কি রায় পরিবারে, আমার জীবনেও। অবশ্য ভগবান মানিনে। ভূত, দৈত্য, টেলিপ্যাথি, ক্লেয়ারভয়েন্স, তারপরে এলিয়েন, এসব নিয়ে মন খোলা রাখি, নইলে ঠকতে হয় বলে মনে করি। তবে দানিকেন জোচ্চোর সন্দেহ নেই। বেস্ট ফ্রেন্ড আছে? বংশী, চিতু, ডেভিড। কাউকে ভালো লাগে? কিছুক্ষণ চুপ করে থেকে, থাক, মঙ্কু কষ্ট পাবে। প্রিয় খাবার? অনেক। জন্মদিনে ধোকার ডালনা, তা সেটা তো আর হোটেলে পালিয়ে থাকলে জুটত না। রুটি, ডাল, ডিম, মাংস, দই, ইলিশ, চিংড়ি, মূলত আমিষ। চরম অপছন্দ ফলমূল, আম দু চোখের বিষ, সাথে রান্না না করা সবকিছু। বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, জয়নগরের মোয়া, রাজস্থানের জিলেপি, সবচেয়ে প্রিয় মিষ্টি নতুন গুড়ের কড়া পাক এবং নরম পাকের সন্দেশ, চা মকাই বাড়ির, আর সিগারেট। আপনি কেমন? ভরাট গলায় হেসে উঠলেন হো হো করে। র্যাডিক্যালদের কাছে এসকেপিস্ট, ফান্ডামেন্টালিস্টদের কাছে নাস্তিক, ফার লেফটদের কাছে হে ক্রিটিক্যাল। পশ্চিমের কাছে অপুর স্রষ্টা ওরিয়েন্ট লংম্যান, বোম্বের কাছে আরসি, বাংলায় দেবতা যাকে একদিন ফুল দিয়ে পুজো করে বাকি 364 দিন ভুলে গেলেই সুবিধে। ইউনিটের কাছে এটলাস, মঙ্কুর কাছে মানিক, বাবুর কাছে বাবা। প্রিয় জায়গা? Kolkata, Benaras, Darjeeling, London, Berlin, New York. বড় কোনো ইচ্ছে আছে? মহাভারত নিয়ে ছবি করার ইচ্ছা আছে। অনেক ভেবেছি, কিন্তু বাঘে আনা গেল না ঠিক। এমন সব প্যাঁচালো সম্পর্ক, সেগুলো সহজ করে ইন্টারন্যাশনাল অডিয়েন্সকে বোঝানোর রাস্তাটাই বার করতে পারলাম না। ইচ্ছা ছিল ইংরেজিতে করব। তোশিরো মিফুনে থাকবে। আর একটা সাইফাই ছবির, অতটা টেকনিক্যালি অ্যাডভান্স নয়, দার্শনিক দিকটায় জোর দিয়ে। আর সন্দেশটা যদি ভালো মতো দাঁড় করানো যেত, মরেও শান্তি পেতাম। প্রিয় পোশাক? পায়জামা, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, জ্যাকেট। নিজেকে কত দিতে চান? সেসব দর্শক, পাঠক, সমালোচকরাই বলুক, তবে যা দিয়েছি ফাঁকি দিইনি, মন প্রাণ ঢেলে দিয়েছি। রান্না করেছেন? রান্না বা ঘরকন্যার কাজ আমায় দিয়ে কখনোই হয়নি। ওসব মা আর মঙ্কুই দেখত। এসিটা ছাড়তে হলেও মঙ্কুকেই ডাকতাম, এমনকি বাল্বটা নষ্ট হয়ে গেলে বদলাতে পর্যন্ত পারতাম না। একাকিত্ব বোধ করেন? চশমাটা খুলে হাতে নিয়ে কিছুক্ষণ চুপ করে, ভীষণ ভীষণ একাকী। মৃণালকে বলেছিলাম। কবে বিয়ে করবেন? ভদ্রলোকদের করার হয়। মঙ্কু শুনলে তো খাবার বা যা বানাচ্ছে সব মিস করে যাবেন। তা আমায় নিয়ে বই লিখলেন শুনেছি, দেখুন লোকজন কেমন নেয় আমার ওপর বই। এতক্ষণ কেন কার সম্পর্কে পাঠ করেছি তা আশা করি সকলের কাছে স্পষ্ট। জীবনের প্রান্ত সীমায় এসে হাতে কলম তুলে নিয়েছিলেন প্রবাদ প্রতিম চলচ্চিত্র স্রষ্টা শ্রী স্যার Satyajit Ray এর সহধর্মিণী Bijoya Ray. অন্তরের গভীরে থাকা বহু মানুষের মুখ, বহু ঘটনা, বহু জানা অজানা কাহিনী তাকে এই অনন্য স্মৃতিকথা লেখার প্রেরণা দিয়েছিল। এই বইয়ের পরতে পরতে ব্যাপ্ত রয়েছে যে বহু বর্ণী কাহিনী, যা না জানলে মানুষ এবং স্রষ্টা Satyajit Ray ও Bijoya Ray সম্পর্কিত অনেক কথা অজানা থেকে যেত, অবলুপ্ত হতো অজস্র দিক চিহ্ন। Satyajit Ray এর অনেক অজানা তথ্য এবং সুন্দর ছবি পাঠকের কাছে রত্ন। বিজয়া রায়ের লেখা এই আমাদের কথা সংগ্রহ করার মতোই একটা বই। আমি সেখান থেকে এটি পাঠ করলাম। এটি আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি। সত্যজিৎ 100, যার টাইটেল ছিল।
তা আমি আন্তরিকভাবে ফেসবুককে জানাই আমার ধন্যবাদ, বিজয়া রায়কে জানাই আমার সশ্রদ্ধ শ্রদ্ধা এবং প্রণাম। নমস্কার।